চুল পড়া বন্ধ করতে কোরআনের একটি আয়াত এগারো বার পরে ফুদিন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ এটা আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনের পাওয়ার এই কোরআনের আমল যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি অবশ্যই ফায়দা পাবো বর্তমান সমাজের ভিতরে অধিকাংশ মানুষের চুল পড়ে যায় বিভিন্ন মা বোনদেরও চুল পড়ে যায় আবার অনেক পুরুষ যারা ইয়াং আছে তাদের চুল অনেকে পড়ে যায় এই চুল পড়ে যাওয়ার করো কোরআনে আমল আছে কি না অবশ্যই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব আলমিন সব কিছু দিয়েছেন আর কোরআনটা কিন্তু শেফা এটাকে আমরা জানি কোরআন হচ্ছে শেফা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সোরা বানি সয়েলের এইটটি টু বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন ম্যা হুয়া শেফায় ও রহমে তুলিল আমি আল্লাহফা ক্রব্বুল আন আমিন এই কোরানটা মুমিনদের জন্য রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি এই কোরানের ভিতরে শেফা রয়েছে তো অবশ্যই পরিপূর্ণ একই রাখতে হবে বিশ্বাস রাখতে হবে একইনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি কোরআনের মাধ্যমে আমল করতে চান অবশ্যই ভালো ফলাফল আসবে অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে আপনি নামাজ পড়বেন না আল্লাহর বিধিবিধান ছেড়ে দিবেন আবার কোরআন থেকে নেবেন বিষয়টা এমন করলে হবে না অবশ্যই আল্লাহর প্রতি থাকতে থাকতে হবে হবে বিশ্বাস তাহলে আল্লাহর পক্ষ থেকে উত্তম ফাইসালা আসবে কিভাবে আমল করবেন কোন আয়াতটি পড়বেন এগারো বার আয়াতটি হচ্ছে উনিশ নাম্বার পারান নয় নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন সৌরশো আড়াইয়ের আশি নম্বর আয়াত এই ছোট্ট একটি আয়াত এই আয়াতটি একটা তেল ইউজ করতে হবে সেটা হচ্ছে জাইতুনের তেল এটা আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআন ভিতরে এই জাইতুন সম্পর্কে আলোচনা করেছেন সুরাত তারপরে হচ্ছে ওয়াইতুন আল্লাহ তালা জাইতুনের কসম খেয়েছেন কসম করেছেন আল্লাপা রব্বুল আলমিন সুতরাং জাইতুন তেল আপনি ইউজ করবেন এই জাইতুন তেলে যদি আপনি প্রথমে ইস্তেকফার পড়বেন এরপরে তিনবার দুরশ্বরী পড়বেন এরপরে আপনি ওয়াইদা মারিতু ফাহুয়া আসবেন সুরা সোহারায়ের আশি নাম্বার আয়াত এটা পরে যদি আপনি তেলে ফু দেন এই তেলটা যদি আপনি মাথা ইউজ করেন ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরেই ভালো ফলাফল আসবে এভাবে আপনি দৈনিক আমল করতে থাকেন অবশ্যই ভালো একটা ফলাফল আসবে সুতরাং আল্লাহ তালার কোরআনের ভিতরে পাওয়ার রয়েছে যদি আপনি একিদের সাথে করতে পারেন বিশ্বাসের সাথে করতে পারেন যেহেতু কোরআন হচ্ছে শেফা কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত সুতরাং এই কোরআনের ভিতরে শেফা ও রহমত উভয়টাই রয়েছে সুতরাং চুল পরা বন্ধ করতে চাইলে কোরআনের আমলটি আপনি করতে পারেন এমনকি সুরা ফাতেহার আমলটাও করতে পারে সুরা ফাতেহা হচ্ছে উম্মুল কোরআন কোরআনের মা বলা হয় সুরাতুল ফাতেহাকে কেননা সুরাতুল ফাতেহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন এর সার মর্ম দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে যা রয়েছে তার পরিপূর্ণ সার মর্ম হচ্ছে সুরাতুল ফাতেহার ভিতরে আপনি সুরাতুল ফাতেহা পড়েও ফু দিতে পারেন কেননা সুরা ফাতেহার অনেক ফজিলত রয়েছে আল্লাপাক রবুল আলমী সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন সুরাতুল ফাতে হচ্ছে শিফা ও মিঙ্কুল্লি দা সকল রোগের ওষুধ হচ্ছে সুরাতুল ফাতে অবশ্যই আমরা চুল পড়া বন্ধ করার জন্য এই আমলটি করতে পারি বিশেষ করে যাদের চুল পড়ে যায় একইনের সাথে বিশ্বাসের সাথে এই আমলটি করব আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি প্রথমে ইস্তেকফার পরবেন এরপরে তিনবার শরীফ পড়বেন এরপরে জাইতুরের তেলে সুরা সারায়ের আশি নম্বর আয়াত ও ইদা ফাহু আয়াসফিন এটা পরে ফু দিয়ে এগারো বার পরে ফু দিবেন ফু দিয়ে ওই তেলটা আপনি বাথা ইউজ করবেন টানা আপনি যদি বিশ একুশ দিন আমলটি করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে আল্লাহ তালা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করে